আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে আসলাম আপনাদের আজকের সবকিছু আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বনবিলাস চিড়িয়াখানা।
আসলে এই জায়গা দেখেন কি কি পশু পাখি আছে সবকিছু আপনাদের দেখাবো। মানে দৃশ্যটা দেখেন খুবই সুন্দর, দেখেন কি সুন্দর ফুল ফুটছে। আসলে আপনাদের সবকিছু দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যে এই জায়গার টিকিটের মূল্য আসলে পঞ্চাশ টাকা করে, বনবিলাস চিড়িয়াখানা আপনারা এক একজন প্রতি পঞ্চাশ টাকা করে নিবে। এই যে আমরা এখন আছি এই দেখতে পাচ্ছেন মদন টাক, যে মদন টাকটা আসলে দেখা হয় যে দেখতে পাচ্ছেন যে আমাদের বানর মামা দেখেন কি করতেছে, বানর মামাগুলা, এই যে মামা কি করতেছে, মামায় বাঘ মামায়, এই যে বাঘ মামা কি করে, বাঘ মামা বাঘ মামাকে একটু দেখা ভালো করে, বাঘ মামা কি করতেছে, বাঘ মামা কি করে।
তাকাও, বাঘের দিকে তাকাও, বাঘের দিকে তাকাও, সুন্দর করে বাঘের দিকে তাকাতে বলেছি।
দেখো এদিকে আসো, মামার কোলে আসো, দেখো বাঘ কি করতেছে। আমার কাছে আসো, দেখো।
হুম দেখতে পাচ্ছেন আপনারা ইমু পাখি, এটার বলে ইমু পাখি। দেখেন এই জায়গা প্রায় চার পাঁচটা দেখা যাচ্ছে। উট পাখিগুলো দেখাও সুন্দর করে। কি আসলে যদি এটা এখন ডানাটা ছাড়াই কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ময়ূর পাখিটা কত সুন্দর। আর আপনি দেখেন এই যে অজগর সব দেখেন, অজগর সব দেখেন মাথা কিভাবে ঘোরাচ্ছে, অজগর সব দেখেন। আসলে দেখতে পাচ্ছেন বাজ পাখি দেখেন, বাজ পাখিগুলা দেখেন, বাজ পাখি। যে কুমির দেখেন, কুমির কিভাবে শুয়ে আছে দেখেন, দেখেন কিভাবে আ করতেছে কুমিরে। ওরে বাবা, জি হ্যাঁ আছে কুমির। দেখেন হরিণ, হরিণগুলা দেখেন কি সুন্দর, হরিণগুলা খুব সুন্দর দেখা যাচ্ছে।
বাঘটাকে খেয়াল কি দোল রাইড হয়ে গেছে, ওরে নিয়ে আসলাম ছেড়ে দিলাম।
কোন জায়গায় কোন জায়গায়?
কি করতেছে দেখেন ভাল্লুক গুলায়। ও ভাল্লুকে কি করে? কি করে আম্মু ভাল্লুকে?